হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো লাস্ট 2-3-4 দিন ধরে আমি ভালোই বিজি আছি, যার কারণে আপনাদের ভিডিও সেরকম আপডেট দেওয়া হয় নাই। ওকে, যদিও এখন আমি জানি এখন আমার মেইনলি মার্কেট আপডেটগুলো ভালো করে আরও বেশি করে দেওয়া উচিত, যেটা সবাই করতেছে। ওকে, তো সবাই যেটা বলতেছে আমি সেগুলো জিনিস বলবো না, আমি জানি না মানুষ কি বলতেছে, জাস্ট আমার যেটা পয়েন্ট অফ ভিউ আর যেটা আমি রিসার্চ করে পাইছি এইটা আপনাদের জানার চেষ্টা করব। তো হ্যাঁ, যদি ইয়াদ থাকেন তাহলে একটা ভিডিওতে লাইক করে দেন, কারণ এই ভিডিওগুলো বানাতে গেলে একটু আমার ভালো রিসার্চ সময় লাগে আর সময় দেওয়া লাগে, যদি সেরকম ভিউ টিউ আসে না ভিডিও থেকে। হ্যাঁ, তো আশা করি সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না আমি মোটামুটি কী বলতেছি। তো শুরু করা যাক। তো মেইনলি কথা হচ্ছে এখন আমাদের Iran versus Israel main topic এখন এটাই ওয়ারের। তো আপনারা জানেন যে যে ওয়ারটা চলতেছে এটা কিন্তু মোটামুটি বড় লেভেলের ওয়ারে চলতেছে একটা, যেটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারও ডাকে আনতে পারে। এত বড় একটা ওয়ার শুরু হওয়ার পরেও মার্কেট দেখেন, জাস্ট যদি আমরা টপ থেকে এখান থেকে মার্কেট ইম্প্যাক্টটা দেখেন, জাস্ট মাত্র 5%-এর, জাস্ট 5% একটা ওয়ার শুরু হতে যাচ্ছে, স্টিল এখনও মার্কেট মাত্র 5% কারেকশন দিছে। এইটা কি মানে নেওয়ার মতো? না। এটার মূল কারণ হচ্ছে মার্কেটের একটা অনেক বড় লিকুইডিটি। আপনার আমরা যদি ওয়ান উইকে যাই, আমাদের মেইনলি অনেক একটা বড় একটা লিকুইডিটি আপনার 1 লাখ, নেট স্লো কেন, ওয়েট প্লিজ। তো 1,12,000 দিকে আমাদের মোটামুটি 1,12,000 1,11,000 দিকে মোটামুটি এগুলো সবগুলো যোগ করেন অলমোস্ট 1 বিলিয়নের মতো লিকুইডিটি এখনো আছে এই উপরে এই জায়গাটাতে। সো মার্কেটের যে প্ল্যান ছিল, মার্কেট কিন্তু ডাম্প এমনিতে দিত অন্যতে দিত হয়তো, কিন্তু মার্কেটে যেটা প্ল্যান ছিল যে আপনাদের এখানে যে এটা পাম্প করতেছিল এটা হয়তো এখানে এই লিকুইডিটি নিয়ে দেন ডাম্প করতো, কিন্তু এখন যেটা হয়েছে মার্কেট ইম্প্যাক্ট আসার জন্য মার্কেট আর এটা ব্রেক করতে পারেনি এই লেভেলটা, এখন এই মার্কেট সুন্দরভাবে ড্রপ দিচ্ছে। ওকে, কিন্তু মার্কেটে কিন্তু আরও ড্রপ দেওয়া উচিত ছিল বা আরও ড্রপ দিত। স্টিল now আপনার ইরান ইসরায়েল মোটামুটি ভালো লেভেলের একটা যুদ্ধ চলতেছে। আপনারা হয়তো লাস্ট যদি আপনার নিউজ ফলো করে থাকেন হয়তো দেখবেন হয়তো ইউএসএ ট্রাম্প কিন্তু বলছে যে ইসরায়েল আপনার মোটামুটি ইউএসএ কে ভালোভাবে ইয়া করতে বলতেছে, ওদের সাথে যোগ দেওয়ার জন্য আপনার ইরানের বিরুদ্ধে, কিন্তু ইউএসএ বলছে না আমরা দিব না, বারবার রিজেক্ট করতেছে। আর অ্যাট the same time তারা ইরানকে বলতেছে যে তাদের এই ইসরায়েল যা করতেছে এদের পিছনে আসলে ইউএসএর কোনো হাত নাই। এখন ইউএসএ এটা বলছে যে ইউএসএ এর গায়ে যতক্ষণ পর্যন্ত না ইরান টোকা দিবে ততক্ষণ পর্যন্ত ইউএসএ এগুলোর মধ্যে নাই, মোটামুটি নাই। এখন কথা ভালো করে বোঝার চেষ্টা করেন, এখন তারা মোটামুটি লেভেল ওয়্যারকে যেন ওয়্যারটা যে না হয় এটাই চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে যদি ইউএসএ এর গায়ে কিছু হয় বা ইউএসএ যদি কালকে বলে যে না ঠিক আছে আমরা ওয়্যারের মধ্যে ঢুকতাছি, এটা কিন্তু একটা অনেক খারাপ সংবাদ ক্রিপ্টো মার্কেটের জন্য বেশি বেশি করে। আপনারা যদি অয়েলের চার্টটা দেখেন, ওটা এটা অয়েলের চার্ট দেখেন, অয়েলের চার্টে স্পাইকটা দেখতেছেন, ওয়ান ডেটাতে গেলে ভালো করে বুঝতে পারবেন। অয়েলের চার্টে স্পাইক দেখেন। এখন আপনারা বলতে পারেন যে ইসরায়েল আপনার অয়েলের ইয়ার উপরে অ্যাটাক করতেছে, ইরানের এত কিছু হচ্ছে, অয়েলের কেন বাড়তেছে? তো মেইনলি এটা হচ্ছে হরমুজ প্রণয়ের জন্য। এটা যদি আপনি ভালো করে বুঝতে চান, আমি ভালো করে ইয়া বুঝে দেবো। মেইনলি অয়েলের যে একটা সাপ্লাই, এটার অনেকটাই কিন্তু আপনার ইরান দেন আরবের কান্ট্রিগুলা ম্যানেজ করে। এখন যদি এখানে অয়েল চলতেছে, এখানে একটা হাইলি প্রবাবিলিটি থাকতে পারে যে ইরান আপনার যে পথে এই অয়েলটা সাপ্লাই হয় পুরো ওয়ার্ল্ডে, এটা তারা চাইলে বন্ধ করে দিতে পারে। এখন এই যে একটা আশঙ্কা তৈরি হচ্ছে অয়েল সংকটের, এর কারণেই মূলত আপনার অয়েলের এই অবস্থা। অয়েল কিন্তু বোঝা যাচ্ছে, অয়েল কিন্তু একটা আপনার মোটামুটি সেফ অ্যাসেটের মধ্যে পড়ে। আপনারা জানেন কি না জানেন, যখন একটা সেফ অ্যাসেটের প্রাইস বাড়ে তখন রিস্কি অ্যাসেট থেকে মানুষ লিভ করে সেফ অ্যাসেটের দিকে যায়। আমাদের বিটকয়েন হচ্ছে একটা রিস্কি অ্যাসেট, বোঝার চেষ্টা করেন। কালকে যদি ইরান ইসরায়েল অয়েল যদি ইয়া হয়, আরও তীব্রতর হয়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার একটা হেভিলি চান্স আছে অয়েলের প্রাইস আরও বাড়বে এবং BTC price move করবে অ্যাট ডাউন সাইড। সো এখন আমাদের কি করণীয়, আমি এটা নিয়ে কথা বলবো। তো মেনলি বর্তমানে মার্কেটের যেটা অবস্থা, আমি কোনো ট্রেডেই নাই, লংয়েও নাই, শর্টেও নাই। আপনাদের হয়তো আপনি বলছিলাম যে বারে বারে আমি আমার অল্ট সেল করছি অ্যাট the point of ভালো লেভেলের, আমার যে অল্ট ওটা হাইয়েস্ট পয়েন্ট ছিল। আমাদের টেলিগ্রাম চ্যানেলের উপর স্ক্রল করে বুঝতে পারবেন, এখনও পিনগুলো চাইলে দেখতে পারেন, একদম হাইয়েস্ট প্রাইসে মোটামুটি আমি অল্ট সেল করে ফেলছি আমার 50%। দেন অ্যাট the point আমি ধীরে ধীরে অল্ট অলমোস্ট সেল করে ফেলছি সবগুলো প্রফিটে, মোটামুটি অ্যাভারেজ আমার প্রফিট মোটামুটি হিউজ। কিন্তু পরে হয়তো 30% যেটা হয়তো একটু নিচে আসে, আমার এগুলো জায়গাতে সেল করা লাগছে, আমি আমার মার্কেট থেকে ফুললি আউট হয়ে গেছি। কেন আউট হয়ে গেছি? কারণ এই টাইমটা অনেক কিউরিয়াস টাইপের, এই জায়গায় এখন কি হবে আর কতটুকু দূরে এটা কিন্তু কেউই জানে না। মার্কেট মেকার্সও আমাকে জানতো না যে এটা ড্রপটা আসবে। এই ড্রপটা মার্কেট মেকারদেরও এক্সপেক্টেড ছিল না যেটা এই ড্রপটা এখানে দিছে। তাদের প্ল্যান ছিল এই লিকুইডিটি সুইপ করে দেন মার্কেট ডাউন করে, যেটা হয় নাই। সো মার্কেট মেকার্স এখন ওই জন্য মার্কেটটাকে হোল্ড করে আসে যেন মার্কেট ড্রপ না দেয়। এখান থেকে যদি মার্কেট ধামাধাম যদি 100K যদি লেভেলটাও যদি পার করে ফেলে, এইখানে যারা আপনার শর্ট নিছে তারা কিন্তু হিউজ প্রফিটে চলে যাবে, যেটা কোনোভাবেই আপনার এক্সচেঞ্জারগুলো দিতে চাবে না। সো তারা একটা সুযোগ হলেও তারা খুঁজবে যে এই লিকুইডিটি কোনোভাবে গ্র্যাব করা যায় কিনা। তো এখানে একটা সুযোগ আছে যে মার্কেট হয়তো এই লিকুইডিটি কোনোভাবে যদি কোনোভাবে একটু মার্কেটে পজিটিভ পুশ করতে পারে, মার্কেটে ওই পজিটিভিটি দিয়েই এই লিকুইডিটি টানা এরা সুইপ করাবে, হয়তো সুইপ করাইতে পারে, সুইপ করে দিয়ে মার্কেট নিচে আরও রসাতলে যাবে। তো এখন আমরা দুটো জিনিস করতে পারি। আমি যদি একটু শর্ট টাইমে ভিউ দিই, শর্ট টাইমে ভিউ যদি আমরা দেখতে হয়, আপনাদের একটা জিনিস দেখেন, আমাদের যে আপনার যে অ্যাঙ্কর ভিউ অ্যাপ, যেটা ভিউ অ্যাঙ্কর যেটা ইয়ে আছে, এই অ্যাপ আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অ্যালাইন হচ্ছে আপনাদের মোটামুটি 1,06,000, যেটা আপনার 1 hour 200 EMA কেও একসাথে ফলো করতেছে। এর সাথে যদি আপনার ফিবোনাচ্চি দেখেন, এটাও কিন্তু 0.5 ফিবোনাচ্চি লেভেলও কিন্তু সুন্দর মতো এখানে অ্যালাইন করতেছে। তো আমরা প্লাস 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 আপনাদের আরেকটা জিনিস আমি দেখাতে চাই, সেটা হচ্ছে 1 মিনিট।
একটু স্লো। ওকে, আমাদের 1,06,000-এর উপরেও কিন্তু এখানে একটা হিউজ লিকুইডিটি পুল আছে, সরি লিকুইডিটি আছে। এই লিকুইডিটি কিন্তু এখনকার জন্য মার্কেট চাইলে নেওয়ার একটা হাই প্রবাবিলিটি আছে। কেননা আমি বলি, প্রথমত দেখেন ওয়াইডের অবস্থা কিন্তু ভালো না। এখানে যতই লিকুইডিটি চাক মার্কেট মেকার কিন্তু ওয়াইডের টাইমে মার্কেট এইভাবে পাম্প করাতে পারবে না, বুঝছেন? তো একটা আমার চোখে মার্কেটে একটা ডাউনফলের চান্স বেশি। তো মার্কেট কিন্তু এইটা হয়তো যেটা আমার যেটা মনে হয় মার্কেট এটা এবিসি ওয়েভ দিয়ে একটা ডাউন দিতে পারে। আমরা ফার্স্ট ওয়েভ পাইছি, আমাদের একটা আপ ওয়েভ পাইছি, then this was the down. এখন এই লেগটা আমাদের পাওয়া বাকি। তো যেটা এখন আমরা করতে পারি, এখন মার্কেট চাইলে দুটা কাজ করতে পারে, ঠিক এখান থেকে যে ফল করতে পারে ডিরেক্ট ফল করতে পারে। এক্ষেত্রে আমরা চুপচাপ জাস্ট দেখবো, কিচ্ছু করবো না। হ্যাঁ, আর যারা একটু খাতরকা খেলাড়ি আছে, যারা একটু রিস্ক নিতে চাচ্ছে, তারা যেটা করতে পারে, এই যে আপনাদের ট্রেন লাইনটা যদি ব্রেক করে ঠিক এদিকে আসে একটা বা এদিকে একটা শর্ট ওপেন করতে পারে 1,04,000 বা 1,06,000 দিয়ে। যদি এই যে ট্রেন লাইনটা দেখতেছেন এটা ব্রেক করে, হয়তো এখানে আপনার 1,05,000-এর মতো একটা এসএল দিলেন আর নিলেন মনে করেন 1,04,000 বা 1 লাখ ঠিক পাঁচে, সরি 1,05,000-এ নিয়ে একটা এটা হয়তো ট্রেডটা যদি নেন আপনার এসএল দেওয়া লাগবে 1,05,500-র দিকে। ওকে, একটা হয়তো ছোটো একটা আমিও নিতে পারি, এটা হয়তো গ্রুপে জানাই দিব। ওকে, দেন আমরা এইটা এক্সপেক্ট করতে পারি। অর সেকেন্ড যেটা হতে পারে, এই যে আপনাদের একটু আমাদের 24 ঘন্টা যেটা দেখলাম যে 1,06,000-এর উপরে কিন্তু 1 লাখ অলমোস্ট 6,800 পর্যন্ত একটা লিকুইডিটি আছে, যেটা কিন্তু অ্যালাইন করতেছে এই তিনটা জিনিসকে, ঠিক এই তিনটা জিনিসকে অ্যালাইন করতেছে একসাথে। সো আমরা বলতে পারি যে মার্কেটে যেটা করতে পারে সেটা হচ্ছে আপনার 1 মিনিট ইয়ে গেল কই, ইয়েটা দেখাই দিই। মার্কেট হয়তো এখান থেকে একটা লিকুইডিটি গ্র্যাব করার চেষ্টা করতে পারে, লিকুইডিটি গ্র্যাব করে দেন মার্কেট ডাউন দিল। ওকে, এই যে আমাদের এই যে সি যে ওয়েভটা আছে এটাকে পূরণ করে দেওয়ার জন্য এটা হইতে পারে। আর থার্ড মুভ যেটা আমি এক্সপেক্টেড করতেছি না, যেটা হওয়ার চান্স না বললেই চলে, আমাদের এসএল থাকবে হচ্ছে এটার জন্য 1,07,500, এই পর্যন্ত একটা সেভ এসএল দিতে পারেন আপনারা চাইলে। আপনাদের ঠিক শর্টের জন্য আমি যেটা বলবো, শর্টের জন্য আপনারা হচ্ছে 1 মিনিট, এই তো শর্ট আপনারা ঠিক এইগুলা জায়গায় নিতে পারেন। 1,06,000 বা 1,07,000 যদি যায়, এখান থেকে আপনারা একটা শর্ট ওপেন করতে পারেন। শর্ট এটা টার্গেট হবে 1 লাখ বা আপনার এই জিনিস পর্যন্ত এখানেও নিতে পারেন। আর আপনার স্টপ লস হবে 1,07,500 এদিকে। এটা ভালো একটা রেশিওর একটা অ্যামাউন্টে বলা যায়। এটা হচ্ছে বর্তমান ট্রেড প্ল্যান। আর যদি এখানকার এসএলটা নিয়ে নেয়, নিলে আমরা স্টিল বসে থাকবো, কোনো কিছু করবো না। আমরা দেখবো মার্কেট এই লিকুইডিটি নিতে পারি কিনা। যে 1,12,000 লিকুইডিটি নিয়ে নেয়, যেটার কথা আমি বলছি, এই লিকুইডিটি যদি কোনোভাবে নিয়ে নেয়, আমরা এখান থেকে দেন শর্ট প্ল্যান করবো। কোনো ঘাবড়ানোর কিছু নেই। এই তিনটা সেট আপ আপনাদের বললাম যে কী হলে কী করবেন। আর টেলিগ্রামে সর্বক্ষণ এগুলো তিনটা সেট আপে কোনটা কী হচ্ছে না হচ্ছে, কীভাবে হচ্ছে না হচ্ছে, এগুলো নিয়ে সর্বত্রই আপনার ভিডিও, মানে ভিডিও না, আমি টেক্সটই আর কি বলে দিয়ে থাকি, আর ভিডিও করার সবসময় সুযোগ হয়ে ওঠে না, তো ওই জন্য ভিডিও দেওয়া হয় না। তো আশা করি বুঝছেন এই শর্ট করার প্ল্যানটা। আপাতত মাইন্ড আপনার শর্টেই রাখেন, বুলিশ বা মার্কেট বুল চলে যাবে আবার এটা রাখার উচিত না, কারণ বর্তমানে যে সিচুয়েশন, এখানে যে মার্কেট হোল্ড করতেছে এটা হিউজ, এটা আমার মতে করা খুব একটা যুক্তিযুক্ত না। সো এটাই হচ্ছে আপনাদের টেকনিক্যাল, এটাই বলে বর্তমান টেকনিক্যালও কোনো কাজ নেই। হ্যাঁ, প্রথমে আপনাকে পরিস্থিতি বুঝতে হবে যে একটা ওয়্যার চলতেছে, একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারও চলে আসতে পারে, হ্যাঁ, ইউএসএও ঢুকতে পারে ওয়ারে, বুঝতেছেন? এগুলা যদি এক একটা একটাও যদি একটু লাগে যায়, ইসরায়েল কি চাবে এখন যেন ইউএসএ এই মাঠে নামে যায়। হ্যাঁ, তো তারা যেমনি হোক ইউএসএ কে নামানোর চেষ্টা করাবে। এখন সেটা এমনি হোক বা অমনি হোক বা নিজেরা নিজেরা ইউএসএ কে হামলা করে হোক বা যেমনি হোক, হ্যাঁ, কোনোটা ঘটনা ঘটায় হোক, ইউএসএ ঢুকাইতেই পারে তারা এই ভেজালের মধ্যে। হ্যাঁ, আমি যে ভিডিওটা ইয়ে করতেছি কিছুক্ষণ আগেই ইরান আবার ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইলে অ্যাটাক করছে, তো তারা আবার ফাইট ব্যাক করবে। তো এগুলা জিনিস থেকে একটু সাবধান থাকবেন। আর মার্কেটে কিন্তু হোল্ড করতেছে, মার্কেটের এই অবস্থা দেখে ভাইবেন না যে এটা এখান থেকে একটা সুন্দর হোল্ড করতে দেন, এখান থেকে একটা ব্রেক দিয়ে 1,12,000 চলে যাবে। হইতে পারে, এখানে হিউজ লিকুইডিটি আছে মার্কেটে, এই লিকুইডিটি নেওয়ার দরকার মার্কেট মেকার্সদের জন্য। কিন্তু যদি এটা করতে না পারে, তারা যদি ব্যর্থ হয়, আপাতত এই লিকুইডিটি নিয়ে হইলেও মার্কেটে কিন্তু একটা ড্রপ দিতে পারে। দেন এখান থেকে একটা এক্সপেক্ট করতে পারি আমরা, এটা যদি আমরা এক্সপেক্ট করতেছি এইটা ব্রেক করবে না, যদি সব ঠিক থাকে, যদি থার্ড ওয়ার্ল্ড শুরু না হয়, যদি একটু মধ্যস্থতার মধ্যে যদি চলে আসে ওয়ারটা, তাহলে আপনার মনে করেন একটা ভালো সময়ের মধ্যে হয়তো আমরা দেখতে পারি এখানে একটা কি বলে সাইড ওয়েসে মার্কেট হয়তো মেইনলি যদি ইয়ে দেখে হয়তো এখানে হয়তো নামে, দেন হয়তো সাইড ওয়েসে মার্কেটটা একটু কিছুদিন থাকে, দেন হয়তো আমরা দেখতে পারি যে মার্কেটে হুট করে এই লিকুইডিটিও গ্র্যাব করাইতে পারে। এর বিষয়ে লং টাইমের ব্যাপার, ওটা অন্যান্য ভিডিওতে আবার আমরা কথা বলবো। টিল then আশা করি সবাই সাবধানে থাকবেন। আর এই সময় বেশি পাকনামি মানে বেশি সরি বেশি ট্রেড নেওয়ার দরকার নাই, মাথা ঠান্ডা রাখেন, ওকে। আর একটু চিল করেন, বেশি প্যারা নিয়েন না এই টাইমটা। হ্যাঁ, যত বেশি চিল থাকতে পারেন তত ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। আর মেইন জিনিস আর হচ্ছে অল্ট আপডেট। আমি ভাই অল্ট কিন্তু সেল দেওয়ার কথা অনেক আগেই বলে দিছি আপনাদের, 50% হোক, তারপর লাস্ট টাইম সব সেল করার কথা আমি গ্রুপে সব বলে দিছি, কীভাবে সেল করবেন না করবেন। এখন কিছু করার নাই, মার্কেটের যে অবস্থা। আর যারা একদম 90% বা 80% লোয়ে আছে তাদের জন্য বলবো তারা সেল কী করবেন, তারা রাখে দিয়ে ঘুমান, যদি পারেন নিচে আরও ডিসিএ করিয়েন। তাছাড়া আর আপনাদের কোনো ইয়ে নেই। এখন আপনারা চেষ্টা করেন আপনার ফান্ড সেভ করার জন্য, প্রফিট একটু দূরে রাখেন এখন আপাতত এই পজিশনের জন্য, একটু দূরে রাখার চেষ্টা করেন। সেভ অ্যাসেটে খেলেন, বিটকয়েন বলেন বা অয়েলে বলেন বা গোল্ডে বলেন, একটু সেভ অ্যাসেটে প্লে করেন, আর আপাতত এই রিস্কি অ্যাসেট থেকে একটু দূরে থাকেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট আর আপনাদের মেনলি টেলিগ্রামে সব রকম কি সব আপডেট দিয়ে দেওয়া হয়ে থাকে, হ্যাঁ দিয়ে রাখি আমি সবগুলো, যদি ভিডিও বানাতে না পারি সবগুলো ওখানে আপডেট আসবে, আপনারা ওগুলো ফলো করবেন, চেষ্টা করতে পারেন। হ্যাঁ, আর দিন শেষে নিজেরাও একটু গবেষণা করিয়েন। সো নিচে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, জয়েন করেন। তো thank you for watching this video, আশা করি সবাই ভালো থাকবেন।